আল্লাহ তাবারাক ওয়া তাআলার বরত্বের প্রতিষ্ঠাকরণ। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র বড়ত্বের অধিকার রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র অহংকারের অধিকার রাখেন। এই পৃথিবীতে আসমান এবং জমিনে সর্বত্র পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে অহংকার হিসাবে তুলে ধরতে পারবেন। আল্লাহর সৃষ্টির কোনো বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করার অধিকার দেন নাই, কেউ অহংকার করতে পারবে না। আল্লাহ সমস্ত কিছুই সৃষ্টি করেছেন, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সবার চেয়ে বড়। আল্লাহু আকবার, আল্লাহ অহংকার করতে পারেন। আমার বন্ধুরা, আল কোরআনুল কারিমের পঁয়তাল্লিশ নম্বর সূরা, সূরা আল জাসিয়া, এই সূরা জাসিয়ার সাঁইত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে গৌরব এবং মহিমা হইল আল্লাহরই। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, গৌরব করার অধিকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। আসমান এবং জমিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাজত্ব, আসমান এবং জমিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আধিপত্য। আমার বন্ধুরা, আসমান এবং জমিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওই শ্রেষ্ঠত্ব। তিনিই বড় মর্যাদা ও সম্মানের অধিকারী, সবাই তার অধীনস্থ, এ সৃষ্টি জগতের সবাই তার মুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সব চাইতে বড়। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজেকে অহংকার হিসাবে তুলে ধরতে পারবেন, কিন্তু পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করার অধিকার দেন নাই। আমরা অহংকার করতে পারি না। ইবলিশ শয়তান সে অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিতাড়িত করেছেন, তাকে লাঞ্ছিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব চাইতে অপমানিত করেছেন শুধু অহংকার করার অপরাধে। সুতরাং পৃথিবীর কোনো মানুষ অহংকার করতে পারে না। এই অহংকার করার অধিকার আল্লাহ কোনো মানুষকে দেন নাই। আমার ভাইয়েরা, অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে। আমার বোনেরা, জীবনে কারো কাছে অহংকার প্রকাশ করা যাবে না। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি যা কিছু হোক না কেন, বিদ্যা বুদ্ধি যে কোনো সাইটে হোক না কেন, কোনো বিষয়ে অহংকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করার অধিকার দেন নাই। আল্লাহ তাআলা বলেন যে শ্রেষ্ঠত্ব আমার জামা, অহংকার আমার চাদর, সুতরাং এ দুইটির যে কোনো একটি ছিনিয়ে নেওয়ার জন্য যে ব্যক্তি চেষ্টা করবে আমি তাকে জাহান্নামে প্রবেশ করাবো। ভাইজানেরা ও আমার বন্ধুরা, জাহান্নাম থেকে বাঁচতে হলে অহংকার মুক্ত জীবনযাপন করতে হবে, অহংকার করা যাবে না, তাহলে ওই ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে পারবে। সুতরাং আমরা সকলেই এই অহংকার মুক্ত জীবনযাপন করি এবং আল্লাহকে সবচাইতে অহংকারের মালিক বলে আমরা জ্ঞান করি, আমরা জানি এবং এটা আমরা বিশ্বাস করি। অহংকার করার অধিকার একমাত্র আল্লাহ রাখে।